আমাদের পাশেরই দেশ, সেখানে মানুষের উপর গুলি চালানো হচ্ছে, কারণ সেখানে ফেসবুক এবং ইউটিউব ব্যান করে দেওয়া হয়েছে। প্রায় 26টি অ্যাপ যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের মতন অ্যাপগুলিকে সরকার ব্যান করে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এমন সিদ্ধান্ত নিল কেন? কারণ সরকার এই কোম্পানিগুলিকে জানিয়েছিল নেপালে কাজ করতে হলে রেজিস্ট্রেশন করতে হবে, কারণ দেশের ফেক নিউজ, হার্মফুল কন্টেন্টগুলিকে যাতে তারা মনিটর করতে পারে। কিন্তু এই কোম্পানিগুলো রেজিস্ট্রেশন করেনি বলে ব্যান করে দেওয়া হয়েছে। আর এখান থেকেই তৈরি হয় এক ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে বহু লোক, বিশেষ করে জেনজিরা 8ই সেপ্টেম্বর এর বিরুদ্ধে প্রোটেস্ট করে, কারণ তারা মনে করে এর ফলে সরকার তার কন্ট্রোল আরও বাড়িয়ে চলেছে। এই প্রোটেস্টে পুলিশ গুলি চালায়, যার ফলে এখনো পর্যন্ত 21 জনের মৃত্যু হয়। কিন্তু এ লড়াই শুধু ব্যানের জন্য নয়, কারণ এখানে লোকেদের রাগ অন্য বিষয়েও, যে নেপালে তারা চাকরি তো পায় না, আর সেখানে সোশ্যাল মিডিয়া ছিল তাদের আয় করার একটি মাধ্যম, আর সেখানে নেতাদের ছেলেরা আনন্দে দিন কাটাচ্ছে। এই জন্য নেপালের লোকেরা পথে নেমেছে রোজগার আর কারাপশনের জন্য। আর এত কিছু হওয়ার ফলে 9 সেপ্টেম্বর সরকার এই ব্যান তুলে নেয়। তবে এ বিষয়ে আপনার কি রায় কমেন্টে জানাবেন।